সবজির দাম হাতের নাগালে, পেঁয়াজ বাজার আগুন। মামুন হোসেনের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। রাজধানীর জুরাইন বাজার ঘুরে দেখা যায়, পেঁয়াজের মৌসুম থাকলেও দাম অনেকটাই বেশি। নতুন পেঁয়াজ কেজিতে বিক্রি হচ্ছে একশো টাকা আর পুরান পেঁয়াজ একশো থেকে চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দোকানদাররা বলছেন, সরবরাহ কম থাকায় পেঁয়াজের দাম বেশি। আবার অনেক ব্যবসায়ী বলেছেন, এর পিছনে সিন্ডিকেটের বড় হাত রয়েছে।
দাম এত বেশি, কারণ কি?
পেঁয়াজের কারণ হইলো এমনও নতুন ভেজটা ওরকম আমদানি হয় না। যদি মার্কেটে আরও বাড়ে তখন কমতির দিকে আয়া পড়বো। ইন্ডিয়ান ভেজই একশো বিশ টাকা রেট দিয়ে দিচ্ছে মার্কেট। এখন আমরা খুচরা বাজার আইনা কীভাবে বেচুম?
আমরা তো দেখলাম হঠাৎ পেঁয়াজের বাজার আগুনের মতো হয়ে গেল কেন? আগে তো সত্তর আশি টাকা ছিল।
হ্যাঁ, হঠাৎ হওয়ার কারণ হলো কয়েকদিন আগে নতুন ভেজটা আয়ে নাই, যার জন্য ইন্ডিয়ান ভেজ আইব আইব আসায় লেট হয়ে গেছে। ইন্ডিয়া আমাদের দেশের এই দেশি ভেজটার দাম আরও যে বাড়িয়ে দিছে। আমরা খুচরা বাজারে আইনা একশো চল্লিশ টাকা পর্যন্ত বেচছি, এই আর পঞ্চাশ, আশি, একশো আশি এরকম।
অসন্তুষ্ট প্রকাশ করেছেন সব ক্রেতারা। শীতকালীন সবজি বাজারে আসতে শুরু করেছে। শুরুতে দাম বেশি থাকলেও বর্তমানে দাম অনেকটাই কম, কিনতে পারতেছেন সব পেশাজীবী মানুষ। এর মধ্যে নতুন আলু বিক্রি হচ্ছে কেজিতে তিরিশ টাকা, ফুলকপি বিক্রি হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা, পাতাকপি বিশ টাকা পিস, লাউ পঞ্চাশ থেকে ষাট টাকা। অন্যান্য তরকারি আরও কিছুটা কম রয়েছে। বিক্রেতারা বলেছেন, সামনে শীতকালীন সবজির দাম আরও কমবে। কিছু ক্রেতারা অভিযোগ করেছেন, সবজির দাম মৌসুম অনুযায়ী অনেক বেশি। তবে ডিম কিনতে পারতেছেন সব পেশাজীবীর মানুষ। লাল ডিম ডর্জন একশো দশ টাকা আর হাঁসের ডিম ডর্জন দুশো কুড়ি টাকা দামে বিক্রি হচ্ছে।
আপনি রিপোর্টারকে এবং ক্যামেরাম্যানকে, বাজারে সাধারণ মানুষ যারা আছে তারা দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির বিদায় তাদের লাগাম সীমাহীন দুর্ভোগ আজ দেশে সারা দেশব্যাপী ছড়িয়ে পড়েছে। এটা কারা নিয়ন্ত্রণ করে? ওনারা না ওনাদের উপরওয়ালারা? আজ দেশ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত কোনো সরকার বাজারকে নিয়ন্ত্রণ করতে পারেনি, যার পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষ দ্রব্যমূল্য কিনতে পারতেছে না। আমি এখানে ছোট একটা লাউ দোকানদার বাইকে জিজ্ঞেস করলাম কত, উনি বললো আশি টাকা, আমি বললাম পঞ্চাশ টাকা। তো এই যে কিনা কি মানুষ যে কিনতে পারতেছে না, এর দায় বা কারা নিবে?
মাছের বাজার দেখা যায় আগের দামে বিক্রি হচ্ছে সব ধরনের মাছ, তবে কমেছে ইলিশের দাম। ছোট সাইজের ইলিশ কেজিতে পাঁচশো থেকে সাতশো বিক্রি হচ্ছে আর বড় সাইজের ইলিশ পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এবং চিংড়ি মাছ নশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। অন্যান্য মাছের দাম স্বাভাবিক রয়েছে।
মুরগির বাজার ঘুরে দেখা যায়, পাকিস্তানি কক মুরগি বিক্রি হচ্ছে কেজিতে দুশো ষাট টাকা এবং ব্রয়লার বিক্রি হচ্ছে একশো ষাট টাকা। তবে হাঁসের বাজার কিছুটা অস্থিরতা বিরাজ করছে। শীতের মৌসুমির কারণে হাঁসের দাম অনেকটাই বেশি। প্রতি পিস হাঁস বিক্রি হচ্ছে আটশো টাকা এবং কেজি দরে বিক্রি হচ্ছে ছশো টাকা।
তো আর কি দুই দিন ধরে একটু বাড়তি, ওই ষোলোই ডিসেম্বরের জন্য মাল কম হইতেছে, সারে না।
পেঁচি হাঁসের কিন্তু দুই রকম দেখতে পাচ্ছি, কিন্তু এটা আপনার দুইটা দুই রকম দাম না একই দাম?
হ্যাঁ, দুইটা দুইটা দুই রকম দাম। পেটি হাঁস একটা সাতশো টাকা পিস, এটা লগে আপনার, আর চীনা হাঁস ছয়শো পঞ্চাশ টাকা।
দাম কি আগের চেয়ে কম না বেশি?
আগের মতন।
কি করছেন? কেজি কত? কেজি?
গরুর মাংস আগের দামই রয়েছে, বিক্রি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা কেজি দরে।
এটা হলো মির্গা মাছ, মির্গা মাছ একশো আশি সত্তর টাকা বিক্রি করি। গ্লাস কাপ দুইশো টাকা, দুইশো বিশ টাকা বিক্রি করি। আর রুই মাছ হলো দুইশো বিশ, দুইশো চল্লিশ টাকা বিক্রি করি। আর এটা হলো কার্পু মাছ, কার্পু মাছ একশো ষাট, একশো আশি টাকা বিক্রি করি।